নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, তিনটি মৌলিক সংখ্যার মধ্যে প্রথম দুটি সংখ্যা মানে প্রথম দুটির গুণফল 187 এবং শেষ দুটির গুণফল 451 হলে প্রথম ও তৃতীয় মৌলিক সংখ্যার পার্থক্য কত? মানে কি একটা সংখ্যা, তিনটে সংখ্যা আছে এবিসি, এ আর বি এর গুণফল বলেছে 187 ও বি ও সি এর গুণফল হচ্ছে কি 451 হলে কত? উত্তরের জন্য প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য 24। এক্ষেত্রে আমরা প্রথমে কী করতে হবে? এর ক্ষেত্রে প্রথমে 187 451 থেকে আমাদের প্রথমে আমাদের তিনটে সংখ্যা বের করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যেও 187-র মধ্যেও বি আছে আর 451-র মধ্যেও বি আছে। তাহলে আমরা দেখব এটাকে আমরা কী করব, 187 ও 451-কে আমরা গসাগু করব। গসাগু কেন করবো? কেন এই দুটোর মধ্যেই কিন্তু বি আছে। আর গসাগু মানে যে সংখ্যাটা ভাগ যাবে সে দুটো, যে সংখ্যাটা দিয়ে দুটো সংখ্যা ভাগ যাবে তো সেই সংখ্যাটা হচ্ছে বি। তাহলে এটা দেখতে পাচ্ছি এটা 11 দিয়ে ভাগ যাচ্ছে। 11 দিয়ে এটা ভাগ করলে কত হবে? 11 একে 11, 12 13 14 15 16 17 7 17, 17 11 গুণ করে 87। আর দ্বিতীয়টা দেখব যে এইটা দেখবো, এটা দেখো, এটা 11 দিয়ে ভাগ যাবে। দেখো 11 একে 11, 9 4 11 44, আর একে 1 একে 45 11, তাহলে কত হলো 41। তাহলে এইটা কি 11টা কি এখানে যে 11টা বেরোলো, গসাগুটা বেরোলো, এটা হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে প্রথম ক্ষেত্রে 11 ছিল, আর কত পড়ে আছে? প্রথম ক্ষেত্রে আর পড়ে আছে 17। তাহলে 17টা বলতে হয়, তাহলে 17টা বলতে পারি কি প্রথম, আর যে 41 পড়ে আছে 41টাকে বলতে পারি তৃতীয়। তাহলে আমরা তিনটে সংখ্যা পেয়ে গেলাম। আমাদের উত্তর কী চেয়েছে? প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য। প্রথম সংখ্যা আমরা কত পেয়েছি? 17, তাহলে আর শেষ সংখ্যা পেয়েছি 41। তাহলে আমরা 41 মাইনাস 17 করে দেবো, তাহলে কত হবে? 17 8 9 10 11 4, হাতে 1, এক তাহলে 2, 2 পথে 4 2 24। তাহলে উত্তর কত? 24। এখানে তোমরা দুটো অনেক সময় বলে যায় সংখ্যা তিনটে বের করতে, সংখ্যা তিনটা হলে এই সংখ্যা তিনটে হবে, বা যদি দুটো পার্থক্য বলে 24। আশা করি সবাই বুঝতে পেরেছো।